আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকাল এবং সন্ধ্যায় আপনারা কোন কোন জিকির বা কোন কোন আমলগুলো করবেন, চলুন আমরা এখন শুরু করে দেই। প্রথমেই এই দশটির মধ্যে এক নম্বর ইস্তেগফার, সাইয়্যিদুল ইস্তেগফার, এটা এক শতবার পড়বেন। এটা আমি বলতেছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই একশতবার ইস্তেগফার যখন কোনো ব্যক্তি পড়বে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করিয়ে দিবেন। অন্তত একশতবার না পারলেও সকালে সত্তর বার এবং সন্ধ্যার সময় সত্তর বার, এইরকমভাবে আমরা পড়তে পারি। আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন, যদি কেউ সকাল এবং সন্ধ্যায় এই ইস্তেগফার পাঠ করে, মহান আল্লাহ তাআলা তাকে অধিক পরিমাণ ভালোবাসেন এবং তার জীবনের ছোট বড় যাবতীয় গুনাহ খাতা মাফ করিয়ে দেন। নাম্বার দুই, যেই দোয়াটা পড়তে হবে সকাল এবং সন্ধ্যায়, সেটা হচ্ছে রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামান নাবিয়্যান ওয়া রাসূলা। এটা সাতবার করে পড়তে হবে, সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার। যদি কেউ সাতবার এই দোয়াটা পড়ে, তাহলে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কিয়ামতের দিন জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন এবং জান্নাতে তাকে সুন্দরভাবে সুস্থ রাখবেন। জান্নাতের আটটা দরজা ওই ব্যক্তির জন্য খোলা হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার প্রতি সন্তুষ্ট থাকবেন। এটা তিরমিজি শরীফের হাদিস। এরপরে নাম্বার তিন, এই দোয়াটা পড়তে হবে, এই জিকিরটা, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এটা সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াগুলো ফজরের ফরজ নামাজ আদায়ের পরে, ফরজ নামাজ আদায়ের আগে নয়, ফরজ নামাজ আদায়ের পরে ওই একই যায় নামাজে পড়ে বসে এগুলো পড়তে হবে। যদি কেউ আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়াটি সাতবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্ত দান করিয়ে দিবেন। এই দোয়াটার ফজিলত সম্পর্কে হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গার মধ্যে বলেছেন, যদি কেউ জাহান্নাম থেকে মুক্ত পেতে চাও তাহলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়াটা সাতবার করে, সকালে সাতবার, সন্ধ্যার সময় সাতবার করে পাঠ করো। এবার আসুন নাম্বার চার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা কেউ যদি সকাল এবং সন্ধ্যায় সাতবার করে পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিনের মধ্যে যত প্রকার বালা মুসিবত আছে সবগুলো থেকে হেফাজত করবেন। আর সন্ধ্যার সময় কেউ যদি পাঠ করে, সারা রাত্রের মধ্যে যতগুলো বালা মুসিবত আপদ বিপদ আছে এগুলো থেকে মহান আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, সে নিরাপদে থাকবে। আল্লাহ তাআলার সে নিরাপদ বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এরপরে আসুন আমরা যে দোয়াটা পড়ব সেইটা হচ্ছে পাঁচ নাম্বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এটা তিনবার করে, সকালবেলা তিনবার, সন্ধ্যার সময় তিনবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার করে পাঠ করে, তামাম আম্বিয়া আলাইহিস সালামের যে সমস্ত দোয়া উত্তম দোয়া ছিল, সেই উত্তম দোয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে তাই আম্বিয়া আলাইহিস সালামের দোয়ার অন্তর্ভুক্ত করে দিবেন, শামিল করিয়ে দিবেন। ওই ব্যক্তির আর দোয়া সাধারণ থাকবে না, নবীর যে সমস্ত ছিল তাদের দোয়ার মধ্যে শামিল হয়ে যাবেন। আর আম্বিয়া আলাইহিস সালামের মধ্যে তিনারা সবচাইতে যেটা বড় দোয়া করতেন এর মধ্যে এই দোয়াটা ছিল, এই দোয়াটাই সবচেয়ে বড়। এরপরে নাম্বার ছয় যেটা পড়তে হবে সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা পঞ্চাশ বার পাঠ করতে হবে, সকালে পঞ্চাশ বার, অন্তত সন্ধ্যার সময় পঞ্চাশ বার। যদি কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিদিন পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে একদিন না একদিন দিবেন। তাকে জাহান্নামের মধ্যে যদিও সে যায়, ওইখান থেকে উঠিয়ে তাকে জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। এরপরে আসি নাম্বার সাত, সূরা হাশরের শেষ তিন আয়াত। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই কোরআনুল কারীমের সূরা হাশরের শেষ তিন আয়াতটি ফজরের ফরজ নামাজ সালাতের পরে এই দোয়াগুলির সঙ্গে তিনবার এবং মাগরিবের ফরজ সুন্নত নফল যথাক্রমে সেগুলোর পরে তিনবার। যদি কোনো ব্যক্তি এই সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে, তাহলে ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা তার মাগফিরাতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করতে থাকেন, তার জন্য মাগফিরাত কামনা করতে থাকেন। এই জন্য এই সূরা হাশরের শেষ তিন আয়াতটি সকলের পড়ার দরকার। এরপরে নাম্বার আট, আট নাম্বার পড়তে হবে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই দিন এবং রাতের মধ্যে তার যাবতীয় হিংস্র প্রাণী যত রয়েছে তাদের আক্রমণ থেকে এই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা হেফাজত রাখবেন এবং সে নিরাপদে থাকবে। তাই এই দোয়াটি আমরা হেলায় খেলায় করব না। এক মিনিটের মধ্যে অন্তত আপনি এইটি নিম্নে পাঁচ সাত দশ বার পড়তে পারেন। তো এটা বেজোড়ভাবে পাঁচবার বা সাতবার পড়বেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটি পড়তে হবে। আচ্ছা, এরপরে নাম্বার নয়, নয় নম্বরে আয়াতুল কুরসি, এইটা পাঠ করতে হবে। আয়াতুল কুরসির বহুত ফজিলত। যদি কোনো ব্যক্তি এই আয়াতুল কুরসি পাঠ করে, মহান আল্লাহ তাআলা তাকে পৃথিবীর সব চাইতে উত্তম ব্যক্তি হিসাবে গণ্য করিয়ে নেবেন। যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করে, এই আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, আমাদের ভিডিও রয়েছে, এখানে দেওয়া থাকবে, এই ভিডিওর ডিসক্রিপশনে আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা এই আয়াতুল কুরসির ফজিলতগুলো জেনে নেন। তারপর দুই একটা বলতেছি, যদি কেউ প্রত্যেক সকাল এবং সন্ধ্যায় এই আয়াতুল কুরসি পাঠ করে, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শহীদের মর্যাদা দান করিয়ে দিবেন। যদি কেউ এই আয়াতুল কুরসি সকাল এবং সন্ধ্যায় পাঠ করে, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের দিন ডান হাতে আমলনামা দিবেন। তাই আয়াতুল কুরসিটা আমরা একবার শুনিয়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরকম ভাবে সকাল সন্ধ্যা আপনারা পাঠ করতে পারেন। এবার দশ নম্বর যে আমল, সেটা হচ্ছে যে তিন কুল, যেমন তিন কুলের মধ্যে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ সকাল এবং সন্ধ্যায় তিন কুল পাঠ করে, পৃথিবীর সব কিছু একদিকে আর ওই ব্যক্তির এই তিন কুল আমলটা আরেকদিকে। যদি একদিকে দেওয়া হয় আর তিন কুলে তার আমল একদিকে দেওয়া হয়, সব কিছুর চাইতে উত্তম ভারী তিন কুল হয়ে যাবে। যদি এই তিন কুল পাঠ করে কোনো ব্যক্তি ওই দিনের মধ্যে বা রাতের মধ্যে ইন্তেকাল করে, মহান আল্লাহ তাআলার জিম্মায় ওই ব্যক্তি পড়িয়ে যাবেন এবং আল্লাহ তাআলা তাকে কি করবেন, তার নিজের কুদরতি তার রহমের ছায়ার মধ্যে অন্তর্ভুক্ত করবেন এবং যে সমস্ত মুমিন মুত্তাকিন সালেহ বান্দা যারা আছে তাদের অন্তর্ভুক্তি হিসাবে তাকে করিয়ে দিবেন। তো তিন কুলটা এখন আমরা একটু তেলাওয়াত করে শেষ করে দিই ইনশাআল্লাহ তাআলা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নাস। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই তিন কুল। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যে দশটি আমল আমরা সহজ আমল শুনলাম, অন্তত কয়েক মিনিটের মধ্যে এই দশটি আমল আমরা করতে পারি। খুব সহজ অত্যন্ত আমল। এই আমলগুলির ফজিলত আমরা এক এক আলাদা আলাদাভাবে শুনলাম। তো এই আমলগুলি আমরা সকলে করার চেষ্টা করি, কেননা এই আমলগুলো যে ব্যক্তি করবে তার জীবন কোনোদিন বিফলে যাবে না। আর পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি যখন তিনি যখন এই আমলটি করবেন, একদিন দুই দিন করতে করতে দেখা যাবে যে আট দিন পর তার জন্য এটা পানির মতো সোজা হয়ে যাবে, আর এইটা বেশি ভারী মনে হবে না। আর যিনি নামাজি হতে পারেন না তিনি এগুলো হেলায় খেলায় মনে করবেন না, আর তিনি হয়তো এগুলো কোনো গুরুত্বই দিবেন না। কেননা সবার জন্য এই কোরআনের আমল নয়, সবার জন্য এই দোয়ার আমল নয় আমল নয়। এই জন্য এই কথাটা এই জন্য বললাম যে সকলে এগুলো করতে চাবে না, গুরুত্ব দিবে না। অনেকে মনে করবে যে এগুলো কি আজে বাজে হাবি জাবি জিনিস, আসলে তো এটা না। আল্লাহর এই যে দেখেন কোরআনুল কারিমের কতগুলো রয়েছে, এগুলো সাধারণ জিনিস। একজন নামাজের পক্ষে এইটা কোনো ব্যাপারই না, আর একজন যে বেনামাজি নামাজে পড়ে না ওর তো হিসাব আমরা ধরি না। এই জন্য যিনি যিনারা আল্লাহর বান্দাবান্দি সুপ্রিয় দর্শক আমার মা এবং বোনেরা যিনারা আছেন, তিনারা এই দোয়াগুলো বিশেষ করে পড়তে পারবেন। আপনারা সকাল এবং সন্ধ্যায় এই এক্সট্রা একটা করে টাইম দিবেন, দিয়ে অন্তত কয়েক মিনিটের মধ্যে এই আমলগুলো করিয়ে নিজের জীবনকে ধন্য করে নিতে পারেন। জীবনে বহুত বালা মুসিবত আপদ যা কিছু আছে সব কিছু আমরা এক একটা করে এই দশটা আমলের মধ্যে আলোচনা করলাম, ফজিলাতগুলো আলোচনা করলাম। অবশ্যই এই ফজিলাতগুলো আমাদের জীবনে প্রয়োজন। পৃথিবীতে চলাকালীন আমাদের বিভিন্ন হাজত এবং আখেরাতে আল্লাহ তাআলার নিকট আমরা মুক্তি কামনা করি, জান্নাত চাই। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুন। সবাই সুন্দর ও সুস্থ থাকুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।